হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, কিন্তু আজকে কোনো travel এর ভিডিও না। বেশ কিছুদিন আগে ডুয়ার্সের ট্যুর কমপ্লিট করে এসেছি এবং তার ভিডিও আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো এখনও দেখোনি তারা অবশ্যই একবার দেখো। ভিডিও দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা হলো আমার হাজব্যান্ডের birthday ভিডিও। কিভাবে সেলিব্রেশন করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো সুখে দুঃখে সব সময় আমাদের সাথে আছো, তাই এই সেলিব্রেশনটাও তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। স্পেশাল কিছুই করিনি birthday র দিন, শুধু রাত্রি বারোটার সময় কেক নিয়ে আসা হয়েছিল, সেই কেক কেটে বড়দের আশীর্বাদ নিয়ে জন্মদিনের দিনটা শুরু করা হলো। তারপর কি, রাত্রেবেলায় ঘুমালাম। পরের দিন ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট সেরে সবাই মিলে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টে লাঞ্চ করব বলে। একটা মলে গেছিলাম, সেই মলের একটা রেস্টুরেন্ট তোমরা দেখতেই পাচ্ছ, এই সুন্দর ডেকোরেশন করা এই রেস্টুরেন্টটা। এইখানে আমরা লাঞ্চ করেছি। লাঞ্চের মধ্যে আমরা ক্রিসপি চিলি বেবিকর্ন আর তার সাথে নিয়েছিলাম তার সাথে নিয়েছিলাম lasanga. এই লাঞ্চ সারার পর আমরা এই মলটা একটু ভালো করে ঘুরে ফিরে চারিদিকটা দেখেছি, তার মধ্যে কিছু শপিংও করেছি। তারপর আমরা মুভি দেখেছি। সেই মুভির শো ছিল সাতটার সময়। মুভি দেখার পর আমরা ডিনার সেরে বাড়ি ফিরে আসি। এই ছিল আজকের দিনটা, এর বেশি কিচ্ছু করিনি। তোমরা তোমাদের হাজব্যান্ডের জন্মদিন কিভাবে সেলিব্রেট করো সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। এরপর আবার আসছে কোনো একটা travel এর ভিডিও নিয়ে। ততদিন আমাদের সঙ্গে থেকো আর দেখতে থাকো। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।